আজকের রেসিপিতে থাকছে পরিবারের সবার মন জয় করার মতো একটি নাস্তা, আর এটা হচ্ছে ডিম আর আটা দিয়ে তৈরি করে দেখাবো। আর দেখুন নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে সহজ বিকালে চায়ের সাথে নাস্তা, আর এটা হচ্ছে যে কেউই কিন্তু পছন্দ করবে আর খেতে দারুণ মজার হবে। তো দেখুন নাস্তাগুলি ভাজার পরে কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। দেখুন নাস্তাগুলি ভাজার পরে কতটা লোভনীয় হয়েছে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে হবে। বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা ঝটপট এ ধরনের নাস্তা তৈরি করে দিতে পারবেন। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই নাস্তাটি আমি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে আটার সাথে মিক্স করে নিতে হবে। এই যে পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এখানে পানিটা আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এই যে ডোটা তৈরি করার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি আরও হাফ কাপ আটা অ্যাড করে দিব। আটাটা কিন্তু শেষ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ডিমের সাথে। এই যে এখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে 5 থেকে 6 মিনিট সময় এটা খুব ভালোভাবে মথে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের মতো। আপনারা চাইলে কিন্তু সরাসরি কিন্তু এই নাস্তাগুলি তৈরি করে ভেজে নিতে পারেন, এতে করেও নাস্তাগুলি খুব মজার হবে খেতে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আর উপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আবারও 2 থেকে 3 মিনিট এই ডোটাকে মথে নিতে হবে। মথে নেওয়ার পরে এই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিয়েছি, এতে করে খুব সহজেই আপনি কিন্তু এই ডোটাকে ভাগ করে নিতে পারবেন। এই যেটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে হচ্ছে সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে এই ডো থেকে রুটি বেলে নিতে হবে। আর রুটিটা বেশি পাতলা করা যাবে না, একটু পুরো রেখে তারপরে আপনাকে বেলে নিতে হবে। তো কিছু সময় আমি এটাকে মথে নিয়েছি। এরপরে হচ্ছে রুটিটা বেলে নিব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আর নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে কিন্তু বারবার এটা তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। এই যে রুটিটা এভাবে আমি পুরো করে বেলে নিয়েছি, এরপরে চার কোনা কেটে খুব ভালোভাবে এটাকে সমান করে নিতে হবে। এই যে সমান করে নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে নিয়েছি, আবার এটাকে চার কোনা করে এভাবে কেটে নিতে হবে। এই যে খুব সহজেই কিন্তু ডিজাইনটা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলি নাস্তার ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে, এতে করে নাস্তাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। কিছু সময় পরে আমি নাস্তাগুলি উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আবারও কিছু সময় পরে নাস্তাগুলি উল্টে দিব। এই যে কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি আমি উঠিয়ে নিব। তো এর চেয়ে সহজ নাস্তা কিন্তু আর হতে পারে না। খুব সহজেই এটা চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু আপনি নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতটাই মজার হয় যে আপনি যখন তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। সবগুলি নাস্তা ভাজার পরে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার আর লোভনীয় নাস্তা। ডিম আর আটা দিয়ে খুব সহজেই কিন্তু এ ধরনের নাস্তা তৈরি করা যায় আর পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। পাউরুটি আর ডিম দিয়ে তৈরি হবে আজকে সকালের নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করা এতটাই সহজ, আপনি খুব সহজেই কিন্তু এটা চটজলদি তৈরি করে নিতে পারবেন আর ফ্যামিলি সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি খুব সহজেই ব্রেকফাস্টগুলি বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো পাউরুটি আর ডিম দিয়ে কিন্তু এ ধরনের ব্রেকফাস্ট আপনারা সকালে সহজে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন একটি নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আর এটা কতটা লোভনীয় হয়েছে। এ ধরনের নাস্তা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট আর ডিমের পুরে ভরা। ডিম আর পাউরুটি থাকলেই ঝটপট নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের ব্রেকফাস্ট তৈরি করে সবাই খেতে পারে। তো নাস্তা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দুটি সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এটাকে গ্রেট করে নিতে হবে।
ডিমগুলি গ্রেট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর একটি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখানে অন্য কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই, আর এটা দিলেই কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে লাগবে পাউরুটি। এখানে একটি পাউরুটি নিয়েছি, মানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলি একটি কাটার দিয়ে কেটে নিব। এ ধরনের গোল যে কোনো কাটার দিয়ে কিন্তু আপনারা এটা কেটে নিতে পারেন। তো এভাবে করে কেটে নিলেই কিন্তু খুব সহজ এটাকে গোল করে কেটে নিতে পারবেন। তো আরও একটি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে করে এগুলি কেটে নিতে হবে, বা যে কোনো বাটি দিয়ে কিন্তু আপনারা এগুলা কেটে নিতে পারেন। একইভাবে কিন্তু আমি সবগুলি এখানে কেটে নিয়েছি। এখন হচ্ছে নাস্তাগুলি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। আর নাস্তাটা তৈরি করার আগে যে গোলাটা তৈরি করতে হবে এটা দেখিয়ে দিচ্ছি। একটি মিক্সিং বোলের ভিতরে 0.75 কাপ নিয়ে নিয়েছি আটা আর স্বাদ মতো লবণ। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। ঠিক এভাবে ঘনত্ব রেখে গোলাটা তৈরি করবেন। এরপরে হচ্ছে যে গোল করে কেটে রাখা পাউরুটিটা নিয়ে নিয়েছি। এরপরে সেই মিক্স করা ডিম এখানে দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো আপনারা এটা দিয়ে নেবেন। এটা দিয়ে এই যে গোলাটা আছে পাশ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই যে খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে অন্য আরেকটি পাউরুটি দিয়ে উপর থেকে খুব ভালোভাবে এটাকে ঢেকে দিতে হবে আর হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে ভিতরে ডিমের পুরটা বের হয়ে না আসে। এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এর পরবর্তী স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এই যে নাস্তাগুলি আটার গোলার ভিতরে এভাবে কোট করে তারপরে ব্রেড ক্রামসের ভিতরে গড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ডিমের ভিতরে কোট করে নিতে পারেন। তো ব্রেড ক্রামসগুলি আমি পাউরুটি দিয়ে ঘরেই তৈরি করেছি। ব্লেন্ডারের জারের ভিতরে পাউরুটিগুলি ব্লেন্ড করে তারপরে কিন্তু ব্লেন্ডারে এভাবে ব্রেড ক্রামস তৈরি করা যায়। এই যে সবগুলি কিন্তু একইভাবে ব্রেড ক্রামসের ভিতরে কোট করে নিয়েছি। এখন হচ্ছে আপনারা চাইলে এগুলি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন 2 থেকে 3 মাসের জন্য। যখন খুশি তখন বাচ্চাদের এটা ভেজে দিলেই কিন্তু গরম গরম পরিবেশন করতে পারবে। তো অন্যদিকে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে নাস্তাগুলি দিয়ে দিয়েছি এক এক করে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলি ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে নাস্তাগুলি এভাবে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা যখন কালার চলে আসবে তখন এটাকে তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনে আপনারা চাইলে তৈরি করে দিতে পারবেন। তো খুব সুন্দর একটা কালার চলে আসলে এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিব।
এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি, এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল ঝটপট সকালের নাস্তা। তো সকালে এভাবে নাস্তা তৈরি করতে হলে ডিম আর পাউরুটি দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলুন, যাতে খুব সহজেই পরিবারের সবাই পছন্দ করে। আর এই নাস্তাগুলি উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে ডিমের পুরে ভরা আর একদম সফট হবে এর ভিতরের অংশটা। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই nasta recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আর আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।